SIRI/SUKANTA BHATTACHARYA সিঁড়ি এই কবিতাটা আইসিএসইতে রয়েছে। তিনি সাধারণ মানুষের কবি, বঞ্চিত শোষিত সংগ্রামশীল মানুষের অপরাজেয় শিল্পী। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে করা। পূর্বাভাস কাব্যেও ঘোষিত হয়েছে কবির এক বৈপ্লবিক চিন্তা। নিপীড়িত শোষিত ক্ষুধিত মানুষের বুক ফাটা আর্তনাদ কবি শুনেছেন বারংবার। কঠিন সত্যকে মানুষের কাছে বলার জন্য তার লেখনী সফল হয়েছে, সচল হয়েছে। মানুষের দুঃখ, তার বেদনা, সমাজের বুকে ঘটে থাকা অবিচার, অন্যায়, পঞ্চাশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের মর্মান্তিক ঘটনা, নিরন্ন গ্রাম ছাড়া মানুষের মিছিল, পথে পথে পড়ে থাকা মৃতদেহ, তার দুমুঠো অন্নের জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে ভিক্ষা পাত্র নিয়ে, সেই পাত্র নিয়ে দাঁড়ানোর যে দৃশ্য দেখে কবির হৃদয় মথিত হয়েছে, তার বিদ্রোহের ঝড় উঠেছে অন্তরে। তিনি জানতেন সাম্যবাদী সমাজ তৈরি করতে গেলে আগামী দিনের সম্ভাবনাকে বাস্তবায়িত করতে প্রচণ্ড ক্ষমতা আর দরকার সাহসী পদক্ষেপ। আর এই ক্ষমতা সাহস রয়েছে যুবশক্তির। কবির বিভিন্ন কাব্যে তার প্রকাশ ঘটেছে। এ মহান কবি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে একুশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি কিন্তু তার জন্মবৃত্তান্ত এগুলি বললাম না, কারণ তোমরা তোমাদের বইয়ের উপরিভাগে দেখতেই পাবে। উৎস এটি ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া। সমাজের উঁচুতলার মানুষেরা নিচু শ্রেণীর খেটে খাওয়া লোকেদের সিঁড়ি বানায়। তারা এই শ্রেণীর লোকেদের বুকে পা দিয়ে ক্ষত সৃষ্টি করে উঁচুতে উঠে যায়। তারপর তারা পিছনের দিকে তাকায় না পর্যন্ত। তাদের বুকগুলো পদধূলি ধন্য হয়। উঁচুতলার মানুষগুলো নিচুতলার মানুষদের ওপর নির্বিচারে অত্যাচার চালিয়ে চিহ্নগুলো নানা কলা কৌশলের মাধ্যমে ঢেকে রাখে। তারা চেষ্টা করে যাতে তাদের গর্বোদ্ধত অত্যাচারী কাজকর্ম জগতের কাছে প্রকাশিত না হয়। তবে নিচুতলার মানুষেরা জেনে গেছে যে চিরকাল পৃথিবীর কাছে চাপা থাকবে না এই অত্যাচার, এই কদর্যতা, নৃশংসতা। দেহে উঁচুতলার মানুষদের পদাঘাত রয়েছে তাদের। এক সময় উঁচুতলার মানুষদের পদস্খলন হবেই হবে, তাদের পতন হবেই হবে, হবে অত্যাচারের অবসান, নিরসন ঘটবে অত্যাচার।
SIRI/SUKANTA BHATTACHARYA সর্বহারা শ্রেণীর প্রতিনিধি। সমাজে চিরকাল উঁচুতলার ধনিক শ্রেণীর মানুষেরা নিচুতলার দরিদ্র মানুষদের ওপর অত্যাচার চালিয়ে গেছে। এই সব অন্যায়ের প্রতিবাদ করে সর্বহারা শ্রেণীর পক্ষ অবলম্বন করে তাদের পাশে থেকেছেন কবি। এই কবিতাতে সে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়েছে। এবার আমি কিছু প্রশ্ন উত্তর আলোচনা করি। যেমন, তবু আমরা জানি, পরপর প্রশ্নগুলো দুই দুই তিন তিনের জন্য। এখানে আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কি সত্যিই জানে? তারা কোন সাবধান বাণী উচ্চারণ করেছে আমাদের কাছে? তবু শব্দটি এখানে কবি কোন ইঙ্গিতের মধ্যে প্রকাশ করেছেন আমাদের সামনে? তোমার ভাবনা। SIRI/SUKANTA BHATTACHARYA সিঁড়ি কবিতা থেকে এই আলোচ্য অংশটি গৃহীত। আমরা বলতে সমাজের নিচুতলার খেটে খাওয়া নিরন্ন সর্বহারা শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছে। তারা অর্থাৎ শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ, তাদের এই অবস্থা চিরকাল চলতে পারে না। একদিন না একদিন প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে, পৃথিবীর মানুষ সব জানতে পারবে, তখনই হবে অত্যাচারের অবসান। তারা অর্থাৎ অত্যাচারিতদের দল সমাজের উঁচুতলার ধনিক শ্রেণীর মানুষদের উদ্দেশ্যে সাবধান বাণী উচ্চারণ করে বলেছে, তারা যেন ভুলে না যায় সব অত্যাচারের একদিন অবসান হয়। শাসক হুমায়ুন যেমন পা পিছলে সিঁড়ি দিয়ে পড়ে মারা গিয়েছিলেন, ঠিক সেইভাবে তাদেরও পতন অনিবার্য। এ কথা যেন তারা মনে রাখে, ভুলে যেন না যায়। উদ্ধৃতিটিতে আমরা তবু কথাটা একটা গভীর তাৎপর্য বহন করে চলে বুঝেই নি। এটার মধ্যে দিয়ে কবি শোষণের অবসানের চিত্রকল্প, তার ইঙ্গিত আমাদের সামনে তুলে ধরেছেন। কবির বিশ্বাস, অত্যাচারীর পদাঘাতের চিহ্ন আর চাপা থাকবে না, বিশ্বের মানুষের কাছে তা প্রকাশিত হবেই হবে একদিন। শোষিতরা, বঞ্চিতরা মাথা তুলে দাঁড়াবে, তখনই শোষক শ্রেণীর পতন ঘটবে অবশ্যম্ভাবী রূপে। তাদের স্থান দখল করবে নিচুতলার সংগ্রামী, খেটে খাওয়া, লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত মানুষরা। তোমরা এটা নিয়ে ভাববে, তারপর নিজেদের খাতায় এটা লিখে অনুশীলন করতে ভুলবে না। ধন্যবাদ জানালাম।